Howrah জেলার আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য রইল শারদীয়ার আগাম শুভেচ্ছা। এই বর্ষের পুজো আপনাদের সকলের অত্যন্ত সুন্দরভাবে কাটুক। আপনারা আনন্দে মেতে থাকুন আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে। দেখুন তো, আপনাদের এই জায়গাটা কার কার চেনা লাগছে? যদি আপনার চেনা লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। গত কয়েকদিন আগে আমি এই জায়গা দিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎ একটি ব্যানার আমার চোখের সামনে পড়ে, যেখানে নানান ধরনের কম্বোর অফারের সমস্ত কিছু লেখা ছিল, যা দেখে মনে হলো কোনো এক সময় এখানে এসে খাবারগুলো টেস্ট করে দেখব খাবারের স্বাদ কেমন। আর যেমন ভাবনা তেমন কাজ। আমি যখন প্রথমে পৌঁছই তখন দেখি এই ফুড কোর্টের সামনে কেউই ছিল না, ফুড কোর্টটি বন্ধ ছিল। কিন্তু খানিকটা সময় পেরোতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখলাম মানুষের ভিড় এত জমেছে যে মনে মনে এটাই মনে হচ্ছিল, আদৌ খাবার সবার জন্য হবে তো? এই ফুড কোর্টের খাবারের যে এত ক্রেজ হতে পারে সত্যি আমার ধারণার বাইরে ছিল। আর হ্যাঁ, আপনি যদি এই ফুড কোর্ট থেকে কখনো খাবার খেয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না কিন্তু। ও আচ্ছা, আমার এখানকার অভিজ্ঞতা তা জানাবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য ব্লগার সৌরভের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন সবাইকে টাটা।